বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি ব্রয়লার মুরগির বুকের মাংস দিয়ে ঝোরা মাংস রান্না করব। আমি ঝোরা মাংস কিভাবে বানাই এবং কি কি লাগে মশলা সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। আমি প্রথমে এখানে ব্রয়লার মুরগির দুইটা মুরগির বুকের অংশ চারটা নিয়েছি, চার পিস। চার পিস আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ বসিয়ে দিলাম। আমি এটাকে সিদ্ধ করে নেব প্রথমে, তারপরে আমি এটাকে চিড়ে নেব, হাড় থেকে মাংসটাকে আলাদা করে নেব, নিয়ে তারপরে আমি এটা রান্না করব। দেখুন, আমার মুরগিটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে ফেলব। মাংস সিদ্ধ হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিচ্ছি। মাংসটা ঝুরি করা শেষ হয়ে গেছে। দেখুন, আমি কত চিকন চিকন করে ছিঁড়ে নিয়েছি। এবার এটাকে রান্না করব। কিভাবে রান্না করি দেখাচ্ছি আপনাদেরকে। ঝোরা মাংস রান্না করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম, সাদা তেল, দারচিনি হাল। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। এগুলো আমি একটু হালকা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি, আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসছে। প্রয়োজন মতো রসুন বাটা। রসুনটাকে একটু ভেজে নিই, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব শুকনা মশলা একে একে সব।
আমি এখানে হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো, ভাজা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং সবশেষে লবণ। এবার আমি এগুলো একবারে একটু ভেজে নিচ্ছি। মশলাটা পুড়ে যাবে, তাই একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আবার মশলাটাকে আমি কিছুক্ষণ হয়, তাই আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, আমি অনেকক্ষণ কষিয়েছি। আর এদিকে মাংসটাকেও চিড়ে নিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি। মাংসটা আমি আগেই সিদ্ধ করাতে মিশিয়ে দিচ্ছি। হালকা একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য, মাংসটা কষানোর জন্য। তারপর এটাকে লাল লাল করে ভেজে আমি নামিয়ে নেব, আর পানি দেব না। এটা একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন মাশাআল্লাহ, তেলটা উপরে ভেসে এসেছে। হ্যাঁ, দেই। এই যে আমার ঝোরা মাংস রান্না হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। তেলটা অনেক বেশি এসেছে উপরে। আমি এবার মাংসটাকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার এই মুরগির জরা মাংসটা কেমন হয়েছে আপনারা জানাবেন, আর আপনারাও বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাইকে ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।